আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সৌদি আরবে ফ্রি ভিসায় কাফালা হতে পারবেন কি পারবেন না। আমাকে একটা ভাই কমেন্ট করছে যে ভাই সৌদি আরবে গিয়ে ফ্রি ভিসায় কি কাফালা হওয়া যাবে? তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আজকের ভিডিও গুরুত্বপূর্ণ কিন্তু অনেক ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করেন বন্ধুরা, আপনি কিন্তু অনেক অনেক উপকারে আসবে ভিডিওটা। যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন কিংবা নতুন আসছেন, নতুন আসতেছেন, তাদের জন্য কিন্তু অনেক অনেক একটা ইম্পর্টেন্ট ভিডিওটা এটা, ঠিক আছে? তো বন্ধুরা, মেন কথাই বলি আপনাদেরকে। বন্ধুরা, সৌদি আরব কিন্তু ফ্রি ভিসায় বলেন, সাপ্লাই কোম্পানি, ফ্রি ভিসা আর কোম্পানি ভিসা আপনি কিন্তু বাংলাদেশে দালালেরা বলে তোমাদেরকে আমি কোম্পানি ভিসা কিন্তু দিব, এই কথা বলে, ঠিক আছে? কিন্তু আদতেও সৌদি আরবে কোনো কোম্পানি বলে কোনো ভিসাই নেই। আমরা যতটুকু দেখছি, আমি যতটুকু বুঝতে পারছি এবং খোঁজখবর নিছি, তো বন্ধুরা এই বিষয়ে কোনো আমি এখানে কোনো ভিসাই জানতে পারি নাই যে আবার কোম্পানির ভিসা আছে। তো আপনারা হয়তো বা অন্য ভিডিও দেখছেন, হয়তো বা কিছু দেখে বলতে পারেন যে ভাই কোম্পানির ভিসা আছে। তো কোম্পানির ভিসা কি, মানে কোম্পানির লোক হওয়া যাবে, এটা হচ্ছে আপনার ফ্রি বিষয় বলেন আর আপনার হচ্ছে সাপ্লাই বিষয় বলেন, যে কোনো বিষয় আপনারা যদি ভিসা যদি আপনারা সৌদি আরব আসতে পারেন এবং যারা আসছেন বা আসতেছেন তাদেরকে বলবো যে এখানে আসার পরে মনে করেন যে একটা কোম্পানিতে আপনি কাজ করতেছেন, করার পরে কাজ পেয়েছেন, তারপরে করতেছেন, করার পরে কিন্তু সেই কোম্পানিতে সর্বোচ্চ 1 বছর 6 মাস 8 মাস 9 মাস হওয়ার পরে কিন্তু সেই কোম্পানিতে আপনি আপনার কাজ কাম যদি ভালো লাগে তাহলে কিন্তু সেই কোম্পানিতে কাফালা হতে পারবেন, কাফালা করতে পারবেন এবং হতে পারবেন, ঠিক আছে? আপনারাই মানে কোম্পানি থেকেই কাফেলার জন্য কিন্তু আপনাদেরকে ইয়া দিবে। তো এটা হচ্ছে মূলত অবস্থা। যারা সৌদি আরবে যারা এভাবেই দালালেরা বলতেছে যে এত অনেক টাকা লাগবে, তোমাদেরকে আমি একবারে যেটা মেন একবারে কোম্পানি বিষয় এটা দেবো, কিন্তু সৌদি আরব ওরকম কোনো কোম্পানি বিষয় নাই ভাইরা, ঠিক আছে? তো কোম্পানি ওরকমভাবে কোনো ভিসাই নাই। আর এখানে এসে কিন্তু সাপ্লাই কোম্পানি হোক, যারা ফ্রি ভিসা তারা কিন্তু বেশি আপনার হচ্ছে এখানে ওখানে কাজ করে বেশি। আর এরা এই মানে এগুলা লোকজন কিন্তু বেশি কাফেলা হয়ে যায় কিন্তু বেশি, ঠিক আছে? এদিকে কিন্তু কাফেলা করেও নেয় বেশি, কারণ একটা যখন হোটেলে আপনারা যখন মনোযোগ দিয়ে ভালো করে কাজ কাম করতে পারবেন, কাজ কাম করবেন, তখন কিন্তু আপনার সুপারভাইজার বলেন, মুদির বলেন, আপনি ম্যানেজার বলেন, এগুলার কিন্তু আপনার কাছে অনেক অনেক আপনি অনেক কাছে অনেক ভালো লেগে যাবে, ঠিক আছে? এর জন্য কিন্তু তখন ওরাই কিন্তু আপনি কোম্পানিতে রেখে দেওয়ার চেষ্টা করবে। তো মূলত হলো এই অবস্থা, হলো বিষয়। সৌদি আরবে আসলে ফ্রি বিষয় বলেন, যে কোনো বিষয়ে আসেন না কেন, এখানে এসে 1 বছর পরে 6 মাস পরে কিন্তু কাফলা হওয়া যাবে, ঠিক আছে? আপনার ভালো করে মনোযোগ দিয়ে কাজ কাম করবেন, সবার সঙ্গে মিল দিয়ে চলবেন, ভালো করে কথাবার্তা বলবেন, কাজ কাম অবশ্যই সুন্দর করে করবেন, তাহলে কিন্তু কাফালা হতে পারবেন কোম্পানিতে, ঠিক আছে? তো আজকে কিন্তু জানালাম এই বিষয়ে। তো বন্ধুরা, আপনারা যদি কোনো প্রশ্ন মনে থাকে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দিবেন এবং আপনার মূল মতামতটা আমাকে অবশ্যই কিন্তু জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন।